दे गया क्या धोखा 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 दे गया रे। अरे धोखा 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 दे गया रे।
মেন ব্যাপার হচ্ছে আজকে তোমাদের সঙ্গে আমি একটা Daily vlog শেয়ার করতে যাচ্ছি, কারণ এখন কিছু কন্টেন্ট নেই, ভিডিও কিছু না কিছু দিতে হবে, তাই ডেলি ভ্লগই দিচ্ছি। আর গলার অবস্থা অনেক খারাপ গাইস, তার মধ্যে এই গান শুনছি। আর এই যে আমাদের সঙ্গে রয়েছে অঙ্কিত দাস, মাথা খারাপ গাইস ওর। অঙ্কিত তুই কি গান শুনছিস বল একটু গাইসদেরকে। কি গাইস? অঙ্কিত দাস, আমরা দুজনে মিলে এখন গান শুনছি। ঘরের কাজ টাজ করতে হবে, চুল টুলের অবস্থা দেখছি কতটা খারাপ হয়ে আছে, মানে আমি ঘরে থাকলে এরকম অবস্থাতেই থাকি। আর এই যে গান চলছে, দেখো কি গান চলছে তোমাদেরকে শোনাই। এই আবার জানলা টাল্লা আটে, বাজে ছেলে একটা, জানলা খোল, ভিডিও করছি না। হ্যালো গাইস বল একবার। তো মেন ব্যাপার হচ্ছে এখন থেকে যা যা করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন ঘড়ির কাটার সময় 10:10। দেখো অঙ্কিত দাস হচ্ছে আমার মাকে মারছে, এর ব্যবস্থা হবে।
দেখ মেরে দেয়, দেখ কেমন লাল ফাল করে দিয়েছে।
এই মারলি কেন তুই, বাজে ছেলে একটা। এই কাঁদছিস কেন রে? দাঁড়া গানটা অফ করি। এই কাঁদছিস কেন? ঘর যাবি তুই? ঘর যাবি? আকাশের লক্ষ্য তারা চালাবো, নাচবি? কি গান চালাবো? এখন আমি অঙ্কিত দাসকে ঘর দিতে যাচ্ছি ওদের ঘরে, তাই তো অঙ্কিত দাস? চল ঘর চল। কান্না কাটি মেয়ে মানুষদের মতো কাঁদছে।
কাঁদছিস কেন? কি হয়েছে? তুমি কাঁদছো কেন গোপাল?
আর এদিকে আমাদের সঙ্গীতা দাস কি করছে?
সঙ্গীতা
খা খা খা। এদিকে হচ্ছে অমৃতা দাস খাচ্ছে মুড়ি, কারণ ও যাবে স্কুলে। কালকে বিয়ে বাড়ি কেমন খেয়েছিস? আমার ঘড়ি রে চার্জ দিয়েছিস? আর অঙ্কিত তুমিও মুড়ি খেয়ে নাও। আমার এই জায়গাটায় রেখে ভিডিও করলে হেভি ভিডিও আসে। একটা ভিডিও মানে এই জায়গাটায় রেখে একটা ভিডিও করছি।
ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
দেখো এখন কিন্তু চলে এসেছি আমাদের ছাদে, মানে আমার মাসিদের ওখান থেকে আমাদের ঘরে, মানে আমাদের ছাদে চলে এসেছি। আর আমার দিদা এখানে কাটে সব মানে সব কিছু সবজি। কি রান্না হবে আজকে?
রাইস হবে আর আলুর দম,
রাইসের চাল হয়ে যেন আর আলুর দম। আর এই এখানে কি করছে? তোর শরীর ঠিক হয়ে গেছে?
না কড়াইশুঁটি খাই।
তুই বেরিয়েছিস কেন ঘর থেকে? কে বেরাতে নেই, তুই যা না ঘর যা না।
ওকে বলছে আমি ওকে কে ডাকলো, ওকে
পাউডার দিতে এসে আর যায়।
যা চলে, তোর মা তোকে ডাকছে, ঘর থেকে বেরাতে নিয়ে চলে এসছে এখানে। আর এই দেখো সবকিছু চাল ভেজানো আছে, এখানে ডাল ভেজানো আছে, ওদিকে রাইসের সব আমার দিদাই কাটাকুটি করছে। আমার দিদার এখন চোখ ভালো হয়ে গেছে বলে সব কাজ আমার দিদাই করে ফেলছে। আর এই দেখো এখানে 1 2 3 4, চারটে ডব, এই চারটে না পাঁচটা ডব গো, চারটে, এই চারটে ডব তিনবার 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 করে দিদার চোখে একটা পাঁচ মানে কতবার যে লাগাতে হয় ডবগুলো, ঠিক টাইম টাইম লাগাতে হয় ডবগুলো।
একটা পাঁচবার
আর এখানে হচ্ছে মুড়ি মাখা আছে, আমরা এখন মুড়িটা খাবো। মেন ব্যাপার হচ্ছে এখন আমাকে এখানে তেল ঢালতে দেওয়া হয়েছে এই বোতল থেকে এই বোতলে, যেটা খুব মনোযোগ দিয়ে আমাকে করতে হবে।
মটরশুঁটিগুলো দেখতে পারো না
ধরো আমার মা উনুনে রান্না করছে আর আমার দিদা এদিকে আদা রসুন ছাড়াচ্ছে। যাই হোক তেলটা এখন ঢালা যাক। তেল ঢালা কমপ্লিট, এই বোতল থেকে এই বোতলে। এ নাও ধরো। সো দেখো তারপর থেকে আমি যখন ভিডিও করি তখনই মুরগি ছাগল সব কিছু রাখতে হয়। যাই হোক তারপর থেকে তো ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর এখন চান টান করে চলে এসেছি। আর ঘড়ির কাঁটায় এখন 1টা বাজতে 10 মিনিট বাকি, এরকম ব্যাপার। মানে ঘরে থাকলে শুয়ে শুয়ে ল্যাদ খাই, তো ওই জন্য আর ভিডিওটা কী করবো, ল্যাদ খাওয়ার ভিডিও তোমাদেরকে কী দেখাবো, সেই জন্য এখন ভিডিওটা কন্টিনিউ করছি আবার। আর ব্যাপারটা হচ্ছে এখন মেন টাইম দুপুরবেলার মধ্যাহ্ন ভোজন করার, খাই দাই আর ঘুমাই, আর কিচ্ছু কাজ নেই আমার সত্যি। এইভাবেই চলছে আমার জীবনটা, জানি না কতদিন এইভাবে চলবে। যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করার সময় খেয়ে আসি, আবার এসে খেয়ে দিয়ে ল্যাদ খাবো, এটাই জীবন। চলে এসেছি আমি খেতে, খাবার খাও দাও আর বাঁচো, তাও আবার নিরামিষ খাও। ব্যাপারটা হচ্ছে সেই নিচ থেকে ওপরে খেতে আসাটাই কঠিন, সেই একতলা থেকে তিনতলায় খেতে আসতে হয়।
মানে দেখেন
ঠিক আছে আর দাওনি, যদি মাংস হতো তাহলে নিতাম
ও খালি
আলুর দম দিয়ে।
লোক কি ভাববে বল দেখি, ওরা কতদিন হলো মাংস খায়।
আরে না,
কতদিন খাইনি, আসলে আমাদের খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে না।
দেখ মাকে দেখো এ না
না
খাওয়াটা আমার দিদারই একটু সমস্যা, আলুর দম খেতে পারবে না সুগারের জন্য।
আরে বড় চাল দেখে যাবে।
ওই বড়া দিয়ে দে একটা।
হ্যাঁ
কি গরম!
এই তো হলো রে বাবা।
হ্যাঁ
কি গরম
আলুর দমটা এই তো হলো বল।
আলুর দমটা দিদাকে একটু আলুর দমের গায়ে দাও না, আলু নাই নাই। দিদার সুগার ফ্রি মিষ্টি আর আমাদের সুগার দেয়া মিষ্টি। আমাকে সুগার ফ্রি দিচ্ছ
খা একটা, দিদা একটা খাবে তো মনে হয়।
দিদা?
সবই খাবো আছে তো।
গরম তো।
আর এখানে কিন্তু চাটনিও হয়েছে, দিদাকে চাটনি দাও।
যা দেবো দা দেখ।
এখানে কিন্তু সঙ্গীতাদের ঘরে হচ্ছে দেয়া হয়েছে ধুনো, আমি ওদের ঘরে রাইস দিতে এসেছিলাম, খেতে বসেছে। কি খেতে বসাচ্ছিলি রে তোর? আড্ডুম দে ভালো করে।
ও এসব না করলেও চলবে।
আর গোটা ঘরে এখন ওই ধুনো দিতে হয়, ধুনো দিয়েছে। কি রান্না হয়েছে কাকিমা?
ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা, আলু পোস্ত ভাজা, আলু ভাতে ঘি।
বাহ খাও, ওই রাইসটা খেয়ে নিস। আর এই যে এইটা হচ্ছে আমাদের এ ভাই অঙ্কিতকে দিতে যাচ্ছি আমি। মাসি দেখো, তারপরে দুপুরের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি যে এতক্ষণ মানে যারা এতক্ষণ আমার এই বোরিং ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটার মধ্যে কিছুই নেই, শুধু আমি মানে কি করছি সারাদিন ঘরে বুঝতে পারছি না। তোমরা কেন দেখছো, তাড়াতাড়ি স্কিপ করে যাও, বুঝতে পারছি না। যাই হোক, এরপরে এখন বিকাল হয়ে গেছে, আমার কাছে পড়তেও চলে এসছে, তাদেরকে এখন আমি পড়াবো। এইভাবেই কাটছে, ভালো লাগছে না। কি ভিডিও করছি আমি। প্লিজ তোমাদের মধ্যে কেউ আমাকে একটু ঘুরতে নিয়ে যাও, আমি ভিডিও করি, এটাই হচ্ছে ব্যাপার। আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাবে, আমি একটু ভিডিও করব, রিলস বানাবো। ঘরে থেকে থেকে বোরিং হয়ে যাচ্ছি, বোরিং এরকম ব্যাপার। সেই দুবেলা পড়তে আসছে, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, এটাই কাটছে। আর ফোন ঘাঁটছি, কিচ্ছু কাজ নেই। যাই হোক গাইস, একটু আমাদেরকে ঘুরতে নিয়ে যাও। সঙ্গীতা, তোকে বললাম না তোর শরীর ভালো না, তুই ঘরে যা,
হ্যাঁ, পুরো ফ্যামিলি দিন গেল।
পালা। যাই হোক চলো, এখন আমাকে পড়াতে হবে। ফোনটা চার্জে দেবো, মানে সারা দুপুর শুয়ে শুয়ে ফোন কেটেছি, ঘুমাইনি। ফোনটা চার্জে দেবো, দিয়ে এবার পড়াতে যাবো, এটাই মেন ব্যাপার। তো চলো পড়িয়ে টড়িয়ে এসে আবার দেখা হচ্ছে। মেন ব্যাপার হচ্ছে এখন সন্ধে হয়ে গেছে, আমার পড়ানো বলতে গেলে হয়েই গেছে, খালি ছুটি দেবো। গলার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। আর আমার দিদাই দেখো বসে বসে চশমা পরে টিভি দেখছে। অঙ্কিত কি করছে? ব্যাপারটা হচ্ছে আমার বাবা এখানে এনেছে খাবার, নিরামিষ সবকিছু, ভেজিটেবিল আর সিঙ্গারা। মা ঢালো তো সিঙ্গারাগুলো। এটা কি সুগার ফ্রি মিষ্টি এনেছে দিদা? সুগার ফ্রি মিষ্টি তখন খেলে তো, সুগার ফ্রি নাকি?
হ্যাঁ, সুগার ফ্রি,
দেখো তো খুলে কি মিষ্টি।
সুগার ফ্রি তো বাবা তো বললো সুগার ফ্রি।
দিদা সুগার ফ্রি একটু ভালো না খেতে। যাই হোক চলো এখন সিঙ্গারা আর চা খাওয়া হবে। একটা নাও দিদা। সামোসা কে সামোসা খায় বল? অঙ্কিত খায়। আর মোটু কি খায়? মোটু সামোসা খায়।
দেখো আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি চা সিঙ্গারা, মানে যাভাবে নিয়ে রেখেছি, এটা কিভাবে নিয়ে রেখেছি আমি, আমার কথা বলতে এত অসুবিধা হচ্ছে। যাই হোক এখন খাই। এই কি হয়েছে রে, ডাকিস কেন সবসময়? এক দেবো কানের গোড়ায়, এইটাই খা তুই। দিদা তো মেন ব্যাপার এখন টাইম হচ্ছে আমার দিদার কাছে চুল বাঁধার, চুলটা সারাদিন এলোমেলো হয়ে রয়ে আছে, তাই আমার দিদা, এই যে দিদা, অসুস্থ দিদা এখন আমার চুল বেঁধে দিচ্ছে। আর অঙ্কিত খায় চানাচুর। রোজ আমি দিদার কাছেই চুল বাঁধি। তো দেখো জানি আজকের ভিডিওটা লাইফের সব থেকে বোরিং ভিডিও হয়েছে, কারণ আমার ভিডিও আজকে করার কোনো ইচ্ছাই ছিল না। Daily vlog কিছুই মানে করিনি, ঘরেই সারাদিন ছিলাম, তাও ওই অল্পটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাও যারা ধৈর্য ধরে দেখেছো তাদেরকে তো যাই হোক চলো আজকের মতো বাই। পরের ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি, কারণ কালকেই আমরা যাব ফিস্ট করতে, তাও আবার তেখাল্লায়, আমাদের মানে যে শুটিং বলের ওখানে আমরা খেলতে যাই, ওখান থেকে ফিস্ট দেওয়া হচ্ছে। তো কালকে সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে। যাই হোক আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এখনও কিন্তু রাতের খাওয়া দাওয়া করিনি, আমি জাস্ট শুয়েছিলাম। যাই হোক ভিডিওটা এডিট করলাম, এই শেষ করলাম ভিডিওটা এডিট করে, মানে শেষ ক্লিপ এটা যেটা এখন বলছি এডিট করা হয়ে গেছে, এটা অ্যাড করবো, ব্যাস ভিডিওটা হয়ে যাবে। যাই হোক চলো আজকের মতো, পরের ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি।